হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় রাধা মাধব। দুর্গাপুর দাঁতন রাধা মাধব মিলন মন্দিরের আজকে যে শোভাযাত্রা হয়েছিল তার কিছু মুহূর্ত দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। এবং আপনারা যারা নতুন আমার পেজে এসছেন, যারা আমার পেজকে ফলো করেননি, আপনারা ফলো বাটন দিয়ে আমার পেজকে সাবস্ক্রাইব করে নিন। চলুন, খুব সুন্দর এই মুহূর্ত, প্রচুর পরিমাণে গৌর ভক্তবৃন্দরা এখানে রয়েছেন, দেখতেই পাচ্ছেন একশো আটটা যে মহাপ্রভু, সেই র্যালির মাধ্যমে আমি আপনাদেরকে দেখাচ্ছি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে। তো চলুন, এই সুন্দর সুন্দর মুহূর্ত আজকে পুরো দাঁতনবাসী ইতিহাস হয়ে সাক্ষী থাকবে এবং সমগ্র দাঁতনবাসী আজ এই র্যালির শোভাযাত্রার মাধ্যমে মুগ্ধ হয়েছেন। আশা করি আপনারাও মুগ্ধ হবেন। জয় নিতাই, হরে কৃষ্ণ, রাধে গোবিন্দ, জয় রাধা মাধব। আজকে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হলো দুর্গাপুর দাঁতন শ্রী শ্রী রাধা মাধব মিলন মন্দির। বহুদিনের অপেক্ষার পর আজকে এই সুন্দর মুহূর্ত ওনারা স্থাপন করছেন নবনির্মিত মন্দির শ্রী শ্রী রাধা মাধব মিলন মন্দির। শঙ্খর সঙ্গে মা বোনেরা এখানে হরিনামে মত্ত হয়েছেন এবং এই সুন্দর বিরল দৃশ্য আমরা খুবই কম দেখতে পাই।
দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, কমেন্ট করুন, আপনারা নিজেরা দেখুন, অন্যদেরকে দেখান।
আসুন আপনারা দেখুন, অন্যদেরকে দেখান এই সুন্দর মুহূর্তগুলি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজে ভিডিওর মাধ্যমে ইতিহাস হয়ে থাকবে।
দেখতেই পাচ্ছেন র্যালির শোভাযাত্রা চলছে। এই সুন্দর মুহূর্ত এসে পৌঁছে গেছি। আজকের এই র্যালির শোভাযাত্রা শুরু হয়েছিল দাঁতন কালীচণ্ডী মন্দির থেকে।
এবং যারা বাইরে রয়েছেন র্যালি সোজা শ্রী শ্রী রাধা মাধব মিলন মন্দিরের দিকে এই র্যালি প্রবেশ করবে। সময় কমের মধ্যে আমি যতটুকু পেরেছি আপনাদের সামনে এই সুন্দর মুহূর্ত আপনাদেরকে উপহার দিয়েছি এবং দাঁড়িয়া নৃত্য থেকে শুরু করে বিভিন্ন রকমের নৃত্যর মাধ্যমে এই শোভাযাত্রা অনুষ্ঠিত হয়।
এই শোভাযাত্রায় ছিল দুটি ঘোড়া ছিল এবং ছৌ নাচ দেখতে থাকুন।
এবং থিম দেখতে পাচ্ছেন, আমাদের যে সমস্ত হিন্দু ধর্মে ভগবানরা রয়েছেন প্রত্যেক ভগবানকে নিয়ে এই থিম তুলে ধরা হয়েছে। শিব থেকে শুরু করে সরস্বতী থেকে শুরু করে মহিষাসুর থেকে শুরু করে কার্তিক রয়েছে, গণেশ, তারপর কালী, বজরংবালি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন দাঁড়িয়া নৃত্য। এই সুন্দর মুহূর্ত আপনারা সাক্ষী হবেন। এবং চলছে বাউল নৃত্য। ছোট ছোট কচিকাঁচাদেরকে খুব সুন্দর করে সাজিয়ে এই বাউল নৃত্য এবং আদিবাসী সম্প্রদায়দের যে মাদল এবং সুন্দর সাজসজ্জা, এই মুহূর্তগুলি দাঁতনবাসী মনে রাখবে। আজকের এই সুন্দর প্রতিবেদন দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে সম্প্রচার হচ্ছে। দেখতে থাকুন, ছৌ নাচের কিছু দৃশ্য আমরা এখানে দেখতে পাচ্ছি।
দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে রাধা মাধব মিলন মন্দির সমস্ত কমিটি মেম্বার সদস্য।
বাঁকুড়া থেকে আসা এই ছৌ নৃত্য আমরা প্রায় অনুষ্ঠানে।